আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলে বৃষ্টির মতো রকেট হামলা, চোখে অন্ধকার দেখলেন নেতানিয়াহু। ঝাঁকে ঝাঁকে ছুটে আসছে রকেট, থামানোর কোনো উপায় যেন নেই। রোববার চব্বিশে নভেম্বর ইসরায়েলের আকাশ এভাবেই লেবানন থেকে ছোড়া রকেট বৃষ্টির মতো পড়ে। এতে চোখে রীতিমতো অন্ধকার দেখেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব, ইসরায়েলকে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলি হামলার জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে ইরান, এমনটাই জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি। গতকাল রোববার চব্বিশে নভেম্বর ইরানের তাসনিম নিউজ এজেন্সিতে প্রকাশিত এক সাক্ষাৎকারে আল লারিজানি একথা বলেন। খবর রয়টার্স। এরপর জানিয়ে দিব, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির নীতিগত অনুমোদন দিলেন নেতানিয়াহু। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে নীতিগত অনুমোদন দিলে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রোববার চব্বিশে নভেম্বর রাতে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে নিরাপত্তা বিষয়ক পরামর্শের সময় তিনি এই অনুমোদন দেন। এদিকে ইসরায়েলি নেতাদের মৃত্যুদণ্ড দিতে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নয়, বরং মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া উচিত বলে মন্তব্য করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এবং সর্বশেষ জানিয়ে দিব, পিটিআইয়ের চার হাজারের বেশি নেতাকর্মী গ্রেপ্তার। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ডাকা সমাবেশের আগে রাজধানী ইসলামাবাদকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করেছে পাকিস্তান সরকার। দেশে ইন্টারনেট ও মোবাইল সেবা বন্ধ রাখা হয়েছে। রাজধানীর প্রধান প্রধান জায়গা ও প্রবেশপথে বড় বড় কন্টেইনার ফেলে বন্ধ করে দেওয়া হয়েছে। একই সঙ্গে হাজার হাজার পিটিআইয়ের সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ। তারপরও ইসলামাবাদ অভিমুখে জনস্রোত ঠেকাতে পারছে না পাক সরকার। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ইসরায়েলে বৃষ্টির মতো রকেট হামলা, চোখে অন্ধকার দেখলেন নেতানিয়াহু। ঝাঁকে ঝাঁকে ছুটে আসছে রকেট, থামানোর কোনো উপায় যেন নেই। রোববার চব্বিশে নভেম্বর ইসরায়েলের আকাশ এভাবে লেবানন থেকে ছোড়া রকেট বৃষ্টির মতো পড়ে। এতে চোখে রীতিমতো অন্ধকার দেখেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এত এত রকেট ছোড়ায় দিশেহারা হয়ে পড়ে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, সকাল সকাল প্রায় তিরিশটি রকেট ও ড্রোন দিয়ে হামলা চালানো হয়। এর মধ্যে কিছু রকেট ভূপাতিত করতে সক্ষম হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া সব মিলিয়ে আড়াই শতাধিক ড্রোন ছোড়া হয়েছে। লেবানন থেকে ছোড়া দুটি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানায় ইসরায়েলের সেনাবাহিনী। অন্য ড্রোনকেও ভূপাতিত করার চেষ্টার কথা জানায় তারা। তবে ঠিক কতগুলো ড্রোন ইসরায়েলি বাহিনী ভূপাতিত করতে পেরেছে তা জানায়নি তেল আবিব। সাম্প্রতিক সপ্তাহগুলোর মধ্যে ভয়াবহতম এই হামলায় ইসরায়েলে বেশ কয়েকজন আহত হয়েছেন। মূলত ইসরায়েলের উত্তর অঞ্চল ও মধ্য অঞ্চলে এই রকেট ও ড্রোন হামলা চালানো হয়। আহত কয়েকজনকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গত অক্টোবর থেকে ইরান ও তার অন্যতম প্রক্সি লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের অব্যাহত হামলায় নাকাল ইসরায়েল। দেশটির তথাকথিত শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েলের বিভিন্ন স্থানে গিয়ে আঘাত হানে এসব রকেট। এতে ক্ষতিগ্রস্ত হয় দেশটির সামরিক স্থাপনাও। ইসরায়েলকে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলি হামলার জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে ইরান, এমনটা জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি। গতকাল রোববার চব্বিশে নভেম্বর ইরানের তাসনিম নিউজ এজেন্সিতে প্রকাশিত এক সাক্ষাৎকারে আলী লারিজানি একথা বলেন। খবর রয়টার্স। গত চব্বিশে অক্টোবর ইরানের বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে তিন দফায় বিমান হামলা চালায় ইসরায়েল। এই হামলার জবাব দেওয়ার অঙ্গীকার করেছিল ইরান। এর কয়েক সপ্তাহ আগে বদলা হিসেবে ইসরায়েলি ভূখণ্ডে প্রায় দুইশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান। এর জবাব হিসেবে ছাব্বিশে অক্টোবর ইরানে হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের চারজন সেনা নিহত হয়। আলী লারিজানি বলেন, এটি এমন একটি ঘটনা যে আমাদের সৈন্যদের সঠিক সিদ্ধান্ত নেয়ার অনুমতি দেওয়া উচিত। আমি জানি তারা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে একাধিক উপায় নিয়ে ভাবছে। তিনি বলেন, বিষয়টি ইরানের জাতীয় স্বার্থের সঙ্গে সম্পর্কিত, তাই এই বিষয়ে ব্যাপক সতর্কতার সঙ্গে আগানো হচ্ছে। গত সাতাশে অক্টোবর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিতে প্রয়োজনীয় নির্দেশনা দেন।
হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির নীতিগত অনুমোদন দিলেন নেতানিয়াহু। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে নীতিগত অনুমোদন দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রোববার চব্বিশে নভেম্বর রাতে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে নিরাপত্তা বিষয়ক পরামর্শের সময় তিনি এই অনুমোদন দেন। সোমবার পঁচিশে নভেম্বর একটি সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। তবে চুক্তির বিষয়ে ইসরায়েলের এখনও কিছু আপত্তি আছে। সোমবার এসব আপত্তির বিষয়ে লেবানন সরকারের কাছে পাঠানো হবে বলে সূত্রটি জানিয়েছে। ইসরায়েলের আপত্তি এবং অন্যান্য বিষয় এখনও আলোচনাধীন রয়েছে, তাই একাধিক সূত্রের জের ধরেই তারা বলছে সব বিষয়ে সমাধান না হওয়া পর্যন্ত চুক্তি চূড়ান্ত হবে না। এছাড়া হিজবুল্লাহর সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধবিরতির চুক্তি ইসরায়েলি মন্ত্রিসভার অনুমোদন লাগবে, সেটি এখনও হয়নি। দুই পক্ষের মধ্যকার যুদ্ধবিরতির আলোচনার বিষয়ে জানাশোনা আছে এমন সূত্রগুলো বলেছে, আলোচনা ইতিবাচকভাবে এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। তবে তারা এও স্বীকার করেছে যে ইসরায়েল ও হিজবুল্লাহ একে অপরের উপর হামলা চালিয়ে যাচ্ছে, তাই সামান্য ভুলে আলোচনা ভেস্তে যেতে পারে। ইসরায়েলি নেতাদের মৃত্যুদণ্ড দিতে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নয়, বরং মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া উচিত বলে মন্তব্য করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি জারি করা গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে সোমবার পঁচিশে নভেম্বর এই মন্তব্য করেন তিনি। খবর রয়টার্সের। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি গত বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং হামাস নেতা ইব্রাহিম আল মাসরির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। ইসরায়েলি নেতাদের নাম উল্লেখ করে খামেনি বলেন, তারা গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এটা যথেষ্ট নয়, এই অপরাধী নেতাদের জন্য মৃত্যুদণ্ড দেওয়া উচিত। নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার সময় আইসিসির বিচারকরা বলেন, গাজার বেসামরিক জনগণের বিরুদ্ধে ব্যাপক ও নিয়মতান্ত্রিক আক্রমণের অংশ হিসেবে হত্যাকাণ্ড, নিপীড়ন ও ক্ষুধার মতো বিষয়কে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে। এই অপরাধের সঙ্গে নেতানিয়াহু ও ইয়োব গ্যালান্টের জড়িত বলে যুক্তিযুক্ত কারণ রয়েছে। তবে আইসিসির এই সিদ্ধান্ত ভালোভাবে নেয়নি ইসরায়েল। এর প্রতিক্রিয়ায় দেশটিতে ক্ষোভের সৃষ্টি হয়েছে। একে লজ্জাজনক ও হাস্যকর বলেও অভিহিত করেছে তেলআবিব। কিন্তু গাজার বাসিন্দারা আশাবাদ প্রকাশ করেছেন যে বিশ্ব আদালতের এই সিদ্ধান্ত সহিংসতার অবসান এবং যুদ্ধ অপরাধে জড়িতদের বিচারের মুখোমুখি করতে সহায়তা থাকবে। অন্যদিকে গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ইব্রাহিম আল মাসরির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।